ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের রাজধানী মাস্কাট মাবেলা সানায়া বারো নম্বর রোডে শুকরান রেস্টুরেন্ট নামের একটি বাংলাদেশি খাবার হোটেলের উদ্বোধন করা হয়েছে। এই প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ মোবারক। রেস্টুরেন্টের শুভ উদ্বোধন উপলক্ষে ওমান কমিউনিটির নেতৃবৃন্দ, মাবেলা সানায়ায় বসবাসরত প্রায় পাঁচশোর বেশি প্রবাসী বাংলাদেশি, পাকিস্তানি ও ইন্ডিয়ানি উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোবারক বলেন, এখানে বাংলাদেশি প্রবাসী সহ অন্যান্য দেশের ভালো মানের খাবারের ব্যবস্থা রয়েছে। প্রবাসের মাটিতে চট্টগ্রামের ঐতিহ্যকে ধরে রাখতে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার আয়োজন করা হবে ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবানি। খাবারের মেনুতে থাকবে ভাত, চানা ডাল, গরুর মেজবানি ভুনা, গরুর নেহারি, গরুর কালো ভুনা ইত্যাদি। এছাড়াও ওমানি বাংলাদেশি বিভিন্ন ইভেন্টের মেজবানি, পোলাও, বিরিয়ানির অর্ডারও নেওয়া হবে এই রেস্টুরেন্টে। এখানে রয়েছে পরিবারসহ খাবারেরও সুব্যবস্থা।
প্রথমত সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এখানে বাঙালিদের জন্য রয়েছে গরুর মাংস, মুরগি বা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের সুস্বাদু মাছ, বাংলাদেশি ইলিশ মাছ বা বিভিন্ন আইটেমের ভর্তা। তো এবং আমাদের প্রতি বৃহস্পতিবারে মেজবানি এবং শুক্রবারে সকালে আপনার পায়া পাওয়া যাবে নেহেরি, এবং দুপুরবারে স্পেশাল বিরিয়ানি। আবার শনিবার আমরা ঘি রাইস করছি স্পেশালভাবে। ঘি রাইসের সাথে আপনার কয়েল পাখি, মুরগির রোস্ট, হাঁসের মাংস, খাসি রাজালা এগুলো পাওয়া যাবে আমাদের মধ্যে, আমাদের নাস্তার মধ্যে। আমাদের সকালবেলা নাস্তার মধ্যে আমাদের বিভিন্ন হরেক রকম আইটেম হবে, চিকেন স্যুপ, মাটন স্যুপ। আর এবং প্রত্যেকদিন আমাদের একটা স্পেশাল আইটেম, স্পেশাল মেনুর মধ্যে আমাদের কয়েক প্রকার ভর্তা এবং দুপুরবেলা আমাদের বিশেষ করে কাচ্চিটা থাকবে অবশ্যই অ্যাভেলেবেল প্রত্যেক দিনের মতো। লোকেশনটা হচ্ছে আমাদের বারো নম্বর, বারো নম্বর, দশ নম্বর বাবেল, বাবেলের পরবর্তীতে হচ্ছে এগারো, এগারো পর হচ্ছে বারো, বারো এবং তেরোর মাঝখানে লোকেশনটা। নাম হচ্ছে রেস্টুরেন্টের নামটা হচ্ছে শুকরান রেস্টুরেন্ট। ইনশাল্লাহ প্রাইসটা অবশ্যই নাগালের মধ্যে থাকবে, বাইরে থাকবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু যতটুকু সম্ভব প্রাইসটা অর্থাৎ সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই যেটা হবে, যেটা করবো অবশ্যই বাংলাদেশ, বাংলাদেশের জন্য সুস্বাদু এবং ভালো আইটেম হিসেবে যেগুলো প্রয়োজনীয় খাদ্য এগুলোই আমরা করবো ইনশাল্লাহ। বা সানাইয়া বা সানাইয়ের বাইরে যারা রয়েছে বাঙালি ভাইদের প্রতি আমি সবাইকে অনুরোধ করবো আমার দোকানে আসার জন্য এবং ঘুরে যাওয়ার জন্য, আমার খানাটা টেস্ট করার জন্য, এবং আমাকে যাতে সবাই স্পেশালি আমাকে যাতে সবাই সহযোগিতা করে এবং এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.